Hello guys, welcome back to my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আজকের দিনটা ছিল রবিবার, তো তার জন্য এখানে চাটনি বানাবো, আমসত্ত্ব, খেজুর নিয়েছি আর পেঁপে আলু দিয়ে ঝোল বানাবো। তো আঙ্গুর আছে এখানে, তারপর বাচ্চাগুলোকে খেতে দেবো। তারপর আর এখানে কিছুটা আম এনেছে, তো আমগুলো দেখলাম একদম পাকা পাকা, ভিতরে মনে হচ্ছে সিঁদুর, যেমন বাংলাদেশে একদিকে হলুদ আর একদিকে লাল, মনে হচ্ছে সিঁদুর আম। তো বাংলাদেশে আমাদের একটা দাদুদের আম গাছ ছিল, মনে হচ্ছে সিন্দুরি আম বলতাম, তো সেই দেখে মনে হচ্ছে সিন্দুরি আম। তো যাই হোক, আম এনেছে 1 কেজি, ওই 150 টাকার দিয়ে এনেছে, 1 কেজি আম নিয়েছে 150 টাকা কিলো, কিন্তু আমটাতে মিষ্টি আছে কি না আদৌ জানি না। তারপরে এখানে মাংস রান্না করব দুপুরবেলা বলে, তো ম্যাগনেট করে নিচ্ছি মাংসটাকে। এখানে পেঁয়াজ, আদা, রসুন বাটা দিয়ে দিলাম, সর্ষের তেল সর্বপ্রথম দিয়ে দিয়েছি, তারপর স্বাদ মতো নুন, পরিমাণ মতো নুন তো দিতেই হবে, নুন না দিলে স্বাদ হবে না খেতে। তো তারপরে এখানে ওই এক এক করে হলুদ গুঁড়ো 1 চামচের মতো, জিরে গুঁড়ো 1 চামচের মতো, ধনে গুঁড়ো, তারপরে লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে মাখতে হবে। তারপর 2 চামচের মতো টক দই নিয়ে নিলাম, একদম বড় চামচের মতো। তারপর এখানে এবার ভালো করে এটাকে আমি মাখবো, মেখে প্রায় ওই 2 ঘন্টার মতো রেখে দেবো, তারপরে রান্না করব। তো সকালবেলা থেকে তো রবিবারের দিন ছুটি ছাটা থাকে, বিভিন্ন রকমের কাজকর্ম থাকে বাড়িতে, একটু পরিষ্কার করা, জামা কাপড় চোপড়, ছেলের স্কুল না থাকলে তার কাপড় চোপড়। আর কয়েকদিন থেকে ভিডিও আপলোড করতে পারিনি, কারণ মা এসেছিল, মার কাছ থেকে টুকটাক করে অনেক রকমের কাজকর্মগুলো করে নিচ্ছি, তো সেই জন্য আর কি ভিডিও রোজ রোজ দিতে পারছি না। আর চতুর্দিকে এত আওয়াজ ভোটের, বাবা কি মানে রেকর্ড করতেও পারছি না, এত ভোটের গান বাজনা, তারপরে এরকম যেখানে সেখানে সভা বসছে, এখানে বাড়ির সামনে, মানে অসহ্য লাগছে। তো যাই হোক, তারপরে 2 ঘন্টা পর চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে এই যে শিল বিলাতি আলু আছিল, পেঁপে, তো এটা হালকা করে ভেজে নেব সর্ষের তেলের মধ্যে। আর ভেজে নিয়ে তুলে রেখে আমি মাংসটা রান্না করব। আর এই যে এখানে বসে রেকর্ড করছি, ঘরে একদম বসে, বৈশালীদের ঘরে বসেছি, কোনার ঘরে একটু আওয়াজ আর কম আসে, কিন্তু তবুও মাইকের সাউন্ড বাবা এসে লাগছে, রেকর্ড করতে পারছি না কোথাও। তো যাই হোক, এই দেখো পুচকিটার কী অবস্থা, নেরু এখানে এসেছে, এবার জল দাও। তারপর এই বড়টাকে বলছি এখানে বসে একটু ড্রয়িংগুলো কমপ্লিট করে নে, কমপ্লিট করে নে, নিয়ে উঠে যা। কিছুতেই মানে ছেলেটা কথা শুনতে চায় না। তো প্রায় ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে, তো এটাকে ভালো করে এবার নামিয়ে নিই। নামিয়ে নেওয়ার পর তো এই হচ্ছে ব্যাপার, একদম ভাজাটা কমপ্লিট হয়ে গেল। কারণ পেঁপেটা আলুটা এরম করে যদি ভেজে নিয়ে মাংস রান্না করা যায় স্বাদ হয়। অনেকে কী করে প্রেশার কুকারে সিদ্ধ করে ঝোলের মধ্যে দিয়ে দেয়, তাতে বরঞ্চ একটুও স্বাদ হয় না। পেঁপেটাও খেতে ভালো লাগে না, আলুটাও খেতে ভালো লাগে না। তবে ভেজে নিয়ে নুন হলুদ দিয়ে যদি খাওয়ন যায় তাহলে খুব সুন্দর হয় আর কি। এই হচ্ছে। তারপরে সেটাকে বসলাম যে তুই যদি কমপ্লিট করিস ড্রয়িংটা তোকে আমি 2 পিস মাটন দেবো, মাটন কষা। তো ছেলেকে ভুলভাল বোঝা মানে ভুলিয়ে ভালিয়ে বোঝাচ্ছি, কিছুতেই বুঝতে চায় না। তারপরে এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ ফোড়ন, ডালচিনি ফোড়ন দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার আমি মাংসটা দিয়ে দেবো। তো আমি পেঁয়াজ টেয়াজ দিয়ে সব একবারে মেখে নিয়েছি, আর যেন মাখতে না হয়। তবে এই মাংস রান্নাটা কিন্তু আমি আমার মার কাছ থেকে শিখেছি। তো আমার মা, আমি কোনোদিনও রান্না অবশ্য বাড়িতে করিনি, তো মা রান্না করতো, আমি দেখতাম যে কী করে রান্না করতো। তো এক একবার এক এক রকম প্রিপারেশন। তো মা বেশিরভাগ মেখে চেখে একদম রান্না করতো। আমাদের কিন্তু ডেস্কিতে মানে হাঁড়ির মধ্যে রান্না হতো, কড়াইয়ে বা সসপ্যানে, প্রেশার কুকারে মানে রান্না মাংস হয়ই না। সেটা হচ্ছে অ্যালুমিনিয়ামের ডেস্কি আছে, তো ওর মধ্যে মা কিন্তু মাংস রান্না করে। তো আমার মা এরকম খাসির মাংস হোক, পাঁঠার মাংস বা মুরগির মাংস বা পায়রার মাংস, হাঁসের মাংস, সেম রান্না। তো যেটা হচ্ছে মাকে দেখতাম এরকম আলুগুলোকে আগে মা আলুও ভাজতো না কিন্তু, এরকম শিলবিলাতি আলুগুলো থাকতো, ছুলে দোফালা করে নিয়ে নিত, গোটা গোটা রসুন দিত, আর মাংস দিয়ে একদম নুন, হলুদ, তেল, পেঁয়াজ, আদা, রসুন, জিরে, ধনে সব কিছু একদম লঙ্কা ভালো করে মাখতো। এত সুন্দর করে মাখতো, প্রায় ধরতে গেলে ওই 20-25 মিনিটের মতো শুধু মাংসই মেখে যেত। তো মাংস মেখে এই যে আমার ছেলে এখানে ড্রয়িং করছে, তো ওর আজকে আছে আর কি ড্রয়িং ক্লাস, তো হোমওয়ার্ক দেওয়া হয়েছে, তো ওকে বললাম যে কমপ্লিট কর যদি খেতে চাস। তো যাই হোক বসে পড়েছে অবশেষে। তো তারপরে মা কী করতো, এরকম ভালো করে মেখে চেখে 20-25 মিনিট ধরে মাখতো, তারপরে ঢেকে রাখতো। আর ডেস্কিটাকে অ্যালুমিনিয়ামের কী করতো, আর নিচে মাটি লেপন দিত। তো মাটির লেপন দিয়ে ভালো করে একদম উনুনে রান্না হতো। আমাদের বাড়িতে এখনও কিন্তু উনুনেই রান্না হয়, কাঠের জালে কিন্তু রান্না হয়। তারপরে কি করলো মা, এটাকে বসিয়ে দিয়ে একটুখানি গরম করে নিয়ে সর্ষের তেল পরিমাণ মতো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজ কুচি থাকতো সেগুলো হালকা করে ভেজে তেজপাতাও মানে ভাজতো না, তেজপাতাটাও গোটা গোটা মাংসের মধ্যেই দিয়ে দিত। পুরো মাংসটা মা ঢেলে দিল। এরপর মা কী করলো, আস্তে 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 করে কষাতে থাকে, যে যে জলটা বের হয় মাংসর সেই জলটা দিয়েই কষাতে থাকে। তারপর মা ডেস্কির উপর একটা গামলা বসিয়ে দেয়, ওর মধ্যে জল দিয়ে দেয়, ওখানেই গরম জল হয়। আর যদি চর্বি থাকে মাংসের তাহলে ওই গরম জলের মধ্যে দিয়ে দেয়, ওখানেই কিন্তু সিদ্ধ হয়ে যায়, আর আলাদা করে ওটাকে সেদ্ধ করতে হয় না, তো ওখানেই সেদ্ধ হয়ে যায়। আর যে তেলটা বের হয় ওই তেলে তেলে একটু একটু করে জল দিয়ে জল দিয়ে ভালো করে কষিয়ে নেয় একদম। তারপরে কষা কমপ্লিট হয়ে গেলে ঝোল ঢেলে সে মানে কষা কমপ্লিট হয়ে গেলে সেদ্ধর জল দেয়, আবার সেদ্ধ করে আবার কষায় মাংসটাকে কষিয়ে তারপর ঝোল ঢেলে দিল, একদম টকবক টকবক করে ফুট উঠে গেল। ওর মধ্যে মা একদম গরম মশলা বেটে শিলনোড়ায় দিয়ে দেয়, আর ঘি পরিমাণ মতো, কোনোদিন হয়তো ঘিও দেয় না, ঘি না দিলেও কিন্তু দারুণ লাগে। তারপরে ঘি দিয়ে দিল। এবার চর্বিগুলোকে উপরে একদম ছড়িয়ে ছড়িয়ে দিল, একদম টোপ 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 মানে রসগোল্লার মতো ভেসে ভেসে থাকে চর্বিগুলো। তারপরে ঢেকে রেখে দিল, ব্যাস। মার হাতে মাংস রান্না এরম করেই দেখতাম, তো এরকম করেই খেয়েছি আর কি। তো তখন থেকে দেখেই মার কাছ থেকে শিখেছি, আর মাংসটা আমি সেম ওরকম করেই রান্না করার চেষ্টা করি আর কি। তো এখানে আমাদের সেই বড় বা অ্যালুমিনিয়ামের ডেস্কি আমি নিয়েছিলাম শাশুড়িমার কাছ থেকে। তো যাই হোক, কড়াইয়ের মধ্যে করলাম যে কড়াইটা কমপ্লিট হয়ে গেল আমার একদম মাংস রান্না, একদম গামলার মধ্যে নামিয়ে নিলাম। তো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে রান্নাটা কেমন হয়েছে। তো এবার চলো চাটনিটা করে নিই। তো একটা জাস্ট শুকনো লঙ্কা দিলাম, ওর মধ্যে 1 চামচের মতো তেল দিয়েছি, তো চাটনিতে অতটা তেল লাগে না। তারপরে পাঁচফোড়ন দিয়ে দিলাম আর টমেটো দিয়ে দিয়েছি। তো টমেটো তো আমসত্ত্ব আছে অল্প কটা, আর খেজুর আছে, আমসত্ত্ব আর খেজুর দিয়েই করব। কিশমিশ কাজু বাদাম কিন্তু দেইনি, জাস্ট আমসত্ত্ব আর খেজুর দিয়ে একটু টমেটো, একটু হলুদ গুঁড়ো আর একটুখানি ওই নুন দিয়ে ভালো করে এবার নেড়ে চেড়ে নেব। আর টমেটোতে নুন পড়লে এমনিতেই গলে যায়। তো বীজটাকে ছাড়িয়ে নিয়েছি, টমেটোর বীজে এমনিতে ইউরিক অ্যাসিডের পালা, তো ওটাকে ছাড়িয়ে নিলাম ভালো করে একদম ধুয়ে পরিষ্কার করে নিলাম।
এই যে চিৎকার চেঁচামেচি করছে, এখানে টুর্নামেন্ট খেলছে। এই যে মাঠটার মধ্যে দেখাই যাচ্ছে না বেল গাছটার জন্য কি, আর বেল গাছটার পাতাগুলো কি কচি কচি হয়েছে, কি সুন্দর বেল পাতা হয়েছে, এটা পুরো বেল গাছ। আর এই যে নিচে ওগুলো খেলাধুলা চলছে।
আমি এখানে কাঁচা আমসত্ত্ব নিয়েছি, এই যে সেদিন কাঁচা আমগুলো করেছিলাম আমসত্ত্ব, সেটাও নিয়েছি, পাকা আমসত্ত্ব, কাঁচা আমসত্ত্ব, খেজুর, সব। খেজুরগুলো দিয়ে দিলাম, খেজুরটা দিয়ে আগে ভালো করে একটু। তো ঝাড়গ্রাম থেকে কাঁচা আম এনেছিল, তখন ওই কাঁচা আমের আমসত্ত্ব করে রেখেছিলাম। তো আমের সত্ত্বটা দিয়ে কিন্তু ভালো একটা ফ্লেভার, মানে গন্ধ বেরোচ্ছে খুব সুন্দর। তো পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। তো আমার মা দেখি বেশিরভাগ চাটনি পাটি কিন্তু গুড় দিয়েই করে, আখের গুড় দিয়ে। চিনিটা পরিমাণ খুব কম খায়, প্রয়োজন ছাড়া কিন্তু চিনি। আমাদের বাড়িতে পায়েস হলেও ওই আখের গুড়ের পায়েস করে মা, আবার আমের চাটনি বলো, তারপরে কুলের চাটনি বলো, টমেটোর চাটনি বলো, মা গুড় দিয়েই করে। আর তিল থাকলে তিল বাটা দিয়ে টমেটোর চাটনি করে একটা, দারুণ লাগে কিন্তু খেতে। তো যাই হোক, আমার এখানে চাটনি কিন্তু একদম রেডি হয়ে গেল।
আর নামিয়েও নিলাম চাটনিটা। তো কাঁচা আমসত্ত্ব, পাকা আমসত্ত্ব, তারপরে খেজুর দিয়ে করে নিলাম। আর এই যে হচ্ছে মাংসের ঝোলটা। তো এখানে আলুগুলোকে আলাদা করে নিয়েছি, কারণ মাংসগুলো নাড়তে আবার ভেঙে ভেঙে যাবে, অলরেডি ভেঙেই গেছে আলু। তো রায়তা বানানোর জন্য এখানে রেডি করে নিয়েছি সব কিছু, আর স্যালাডও করে নিয়েছি। রায়তায় আপেল টুকরো কুচি করে দিয়েছি, আর ইয়ে দেবো না, হচ্ছে আঙ্গুরটা দেবো না, কিন্তু ওই আপেল টুকরো টুকরো করে দিয়েছি। ওর মধ্যে একটু চাট মশলা দিয়েছি, একটু বিট নুন, গোলমরিচের গুঁড়ো আর একটুখানি জিরে গুঁড়ো, ব্যাস। এবার ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিয়ে নিলাম। গরমকাল মানে দই, দই তো সবসময়ই খাওয়া যায়, আর দই খেতে বেশ ভালোও লাগে কিন্তু, তো দই খাওয়াও ভালো। তো এখানে মাংস, তারপরে চাটনি, আর হচ্ছে এখানে স্যালাড নিয়েছি, আর এই লাউয়ের চোকলা পোস্ত দিয়ে বাটা লাউ ডাল। তো কমপ্লিট রান্না বন্ধুরা। তো এখন দুপুরে খেতে বসবো। তো যেটা হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে আমার রান্নাটা কেমন হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই চাই। প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো। কিন্তু আমি অনেক দিন থেকে ভিডিও করছি, কিন্তু ওই আর কি গাড়ি দিক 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 করে এগোচ্ছে, হ্যাঁ ভিডিওটা করতে পারছি না, কমপ্লিট করতেও পারছি না, দিতেও পারছি না, মানে কাজের পর কাজ, ছেলের পরীক্ষা চলে গেল, তারপর মা আসলো, মানে এরকমভাবে আর শরীরটা এতটাই দুর্বল হয়ে গেছে, শুধু ঘুম পাচ্ছে, শুধু ঘুম পাচ্ছে, আর কোনো কিছুই ভালো লাগছে না। তো যাই হোক, পুরোটা একদম কমপ্লিট। তো দুপুরবেলা আমরা খেতে বসে গেলাম, বৈশালী আর আমি এখানে। তো সবার খাওয়া প্রায় হয়ে গেছে, একদম স্নান সেরে ঠাকুর দিয়ে এসে ভাত খেতে বসে পড়েছি দুজনে, আর সবার খাওয়া হয়ে গেছে। তো এই হচ্ছে আর কি। তো আজকে তো এত কিছু খাবার দেখে তো কি মনে হচ্ছে যে, মনে হচ্ছে শুধু মাংস ঝোল দিয়ে ভাত খাই, আর কোনো কিছু খাবো না, এই হচ্ছে ব্যাপার। তো দুজনে গল্প করছি আর খাচ্ছি। আর ছোটো দুটোর খাওয়া হয়ে গেছে, ও দুটো টিভি দেখছে মনে হয়, টিভি দেখছে ওখানে পাশে, ওখানে নাহলে তো অত্যাচার করবে, খেতেই দেবে না, আর সেই জন্য ওখানে নিয়েছি। তো টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর তার সঙ্গে হচ্ছে লেবুর রস একটুখানি চিপড়ে দিয়ে দিয়েছি। আর লেবুর রস না দিলে তো স্যালাড ভালোই লাগে না খেতে, এই হচ্ছে ব্যাপার। আর যা গরম পড়ে গেছে, ওই যে পুচকিটা আবার এখানে চলে এসেছে, ঘুটুর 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 সারাক্ষণ করবে, ঘুটঘুটুনি। তো ওর মাকে বললাম যে ওকে খাইয়ে খাওয়া হয়েছে, আবার টমেটো দাও, একটু গাজর দাও, একটু শসা দাও, এরকম। বাচ্চা কাচ্চা থাকলে ওরকম একটু দেরিও হয় কাজকর্ম করতে আমাদের। এই বাসনগুলো গুছিয়ে রাখি, আবার বাসনগুলো এসে এলোমেলো করবে, আবার রান্নাঘরে দৌড়াদৌড়ি করবে। আর ছোটোটা প্রেশার কুকারের নেশা, প্রেশার কুকারটা তুলতেই পারে না, প্রেশার কুকার নিয়ে দৌড়াদৌড়ি করবে। শুধু শুধু ভাত এখন ওর মার সঙ্গে বসে বসে খাবে, মানে খেয়ে নিয়েছে, এখন শুধু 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 ভাত খাবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আর সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে টাটা।